এক সমুদ্র ভালোবাসা পাওয়ার পরেও মিথ্যা ভালোবাসা পাওয়া মানুষটি জানে ভালোবাসা শব্দটা কতটা অভিশপ্ত। কাউকে নিজের থেকেও বেশি বিশ্বাস করার পরেও প্রতারিত হওয়া মানুষটি জানে বিশ্বাস শব্দটা ঠিক কতটা অবিশ্বস্ত। বারবার ক্ষমা করে দেওয়ার পরেও আঘাত পাওয়া মানুষটি জানে ক্ষমা শব্দটা কতটা দুর্বলতা, কোনো মহত্ব নয়। একজনে আসক্ত হওয়ার পরেও চরিত্রহীন জীবনসঙ্গী পাওয়া মানুষটি জানে সংসার শব্দটা কতটা বিষাক্ত। জীবনের কিছু কঠিন সত্য। জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে, তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝে এমনভাবে আড়াল করে রেখো যেন তোমার গা ঘেঁষে বসে থাকা মানুষটিও টের না পায়। গোপনে তুমি ভেঙে গেছো খুব, পুড়ে ছারখার হয়ে গেছে মনের বন। আকস্মিক ঝড়ে ঝরে গেছে জীবন বৃক্ষর সব কয়টি সবুজ পাতা। শক্ত হও, নিজেকে নিজেই বুঝাও, এত সামান্য বাতাসে ঝরে যেতে নেই, ভেঙে যেতে নেই অমন হালকা আঘাতে। কান্না পেলে একা একা গোপনে কেঁদো, তবুও নিজের ক্ষতগুলোর পাশের মানুষটাকে দেখাতে যেও না। কারণ ভেঙে দিয়ে মানুষটা যদি বুঝতে পারে যে সে তোমাকে ভাঙতে পেরেছে, তবে সে বারবার তোমাকে ভাঙার চেষ্টা করবে। মনে রেখো, যে নিজের জন্য আলো হতে পারে না, পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে পথ দেখাতে পারে না। তাই শুধু নিজের জন্যই বাঁচতে হবে, নিজেকে আনন্দ দেবার জন্য প্রাণ খুলে হাসতে হবে। কোনো এক মানুষ আমার জন্য যন্ত্রণা, এটা মাথা থেকে ঝরিয়ে ফেলতে হবে। সব কিছুর মধ্যেও ভাবতে হবে আমিও মানুষ, আমারও সুন্দরভাবে বেঁচে থাকার অধিকার আছে। অন্যের উপরে নির্ভরশীলতা ছাড়তে হবে। জীবনের যে কোনো সময় যে কোনো প্রয়োজনে নির্ভরতার হাত নিজেকেই তৈরির মানসিকতা গড়তে হবে। আমি ভালো থাকব, এ দায়িত্বটা নিজেকেই নিতে হবে। তারপরেও মাঝে মাঝে নিজেকে শক্ত রাখতে পারি না, চিৎকার করে কাঁদতে মন চায়। আমিও তো পুরুষ, আমারও তো খারাপ লাগে, যন্ত্রণা হয় আমারও, নিঃশ্বাস ভারী হয়ে আসে, আচমকাই চোখ ভর্তি পানি চলে আসে আমার।
একটা সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপরে ভিত্তি করে, কিন্তু সেই বিশ্বাসের ভিত্তি যদি নড়বড়ে হয়, তাহলে সম্পর্কে থাকা মানুষের অস্তিত্ব সংকটে ভোগে। আসলে কি জানো, প্রতারিত হওয়া মানুষটার সংসারটা থেকে গেলেও মানুষটার সম্পর্কটা আর আগের জায়গায় থাকে না। মলিন হয়ে যায় সম্পর্কের তরতাজা ঘ্রাণ, রং, সব কিছুই। বুকের গভীরের গচ্ছিত সমস্ত কষ্টগুলোর কিছু স্মৃতি যদি শুধু গল্প হতো, তাহলে কষ্টগুলো উপন্যাস হতো।